এই স্বার্থপর দুনিয়ায় যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারাই ভালোবাসা পায় না। এটাই নির্মম সত্য। কিছু বলার আগে শুনুন, কিছু করে ফেলার আগে ভাবুন, কিছু ব্যয় করার আগে কিছু আয় করুন, কারো সমালোচনা করার আগে অপেক্ষা করুন, প্রার্থনা করার আগে ক্ষমা করুন, হাল ছেড়ে দেওয়ার আগে আরেকবার চেষ্টা করুন, মৃত্যুবরণ করার পূর্বে ইমান ঠিক করুন। যে মানুষ যত বেশি গম্ভীর হয় সে মানুষ তত বেশি রাগী হয়, তবে তার মধ্যে ভালোবাসাও কিন্তু অনেক থাকে। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। সকাল তো অনেক হয়, বর্ষার মতো নয়। সময় তো অনেক হয়, গোধূলির মতো নয়। রাত তো অনেক হয়, পূর্ণিমার মতো নয়। আপন তো অনেক হয়, তবে মায়ের মতো নয়। নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর প্রত্যেক মানুষেরই কষ্ট হয় আপন মানুষের ওপর বিশ্বাস হারালে। নিষ্ঠুর এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়, তবে যারা পায় তারা সত্যিই বড়ই ভাগ্যবান। অনেক দিন পর তোমাকে দেখলাম, তোমাকে দেখে থমকে দাঁড়িয়েছিলাম। আমি খুব কষ্টে নিজেকে সামলে নিলাম, যখন তুমি আমাকে দেখে না দেখার ভান করে, ঠিক তেমনই সুখে থাকার রাস্তাটাও পেয়ে গেলাম। যার কাছে সব কিছু বলা যায়, যার হাতে হাত রেখে চলা যায়, যাকে আপন বলে ভাবা যায়, যার কাছে বিশ্বাসটুকু জমা রাখা যায়, হ্যাঁ, তাকেই তো ভালোবাসা যায়। কষ্ট ছাড়া যেমন কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া যেমন কোনো স্বপ্ন হয় না, তেমনই জীবনে একটা কথা মনে রাখবে, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন কখনোই সাজানো যায় না। তোমাকে ভালোবাসি কি না জানি না, শুধু জানি তোমাকে দেখলে আমার হার্টবিট ঠিক থাকে না। কিছু কিছু কবিতা লেখার আগে ভাষা হারিয়ে যায়, কিছু কিছু কথা বলার আগে সময় ফুরিয়ে যায়, কিছু কিছু স্বপ্ন দেখার আগে ঘুম ভেঙে যায়, কিছু কিছু মানুষ আপন হওয়ার আগে দূরে চলে যায়। রাত যেভাবেই আসুক নীরবতা থাকবে, চাঁদ যেভাবেই থাকুক জ্যোৎস্না আসবেই, সূর্য যতই মেঘের আড়ালে থাকুক পৃথিবীতে আলো আসবে। তেমনই মানুষ যতই বলুক না কেন, প্রথম ভালোবাসা আপনাকে কাঁদাবেই। যখন খুব চিৎকার করে কাঁদতে ইচ্ছে করবে তখন বজ্রপাত সহ বৃষ্টির সময় কাঁদো, কারণ বজ্রপাত সহ বৃষ্টিতে চিৎকার করে কান্না করলে কেউ তোমার চোখের পানি দেখতে আসবে না।
কেউ বুক ফাটা চিৎকার শুনতে পাবে না। যদি দেখা না হয় ভেবো না দূরে আছি, যদি কথা না হয় ভেবো না ভুলে গেছি, যদি না হাসি ভেবো না অভিমান করেছি, যদি ফোন না করি ভেবো না হারিয়ে গেছি। শুধু মনে রেখো আমি তোমার সাথেই আছি। প্রেম হলো সরল অঙ্কের মতো। সরল অঙ্কে যেমন যোগ বিয়োগ গুণ ভাগ ও বন্ধনী থাকে, তেমনি প্রেমেও থাকে হাসি ঠাট্টা, মান অভিমান, বিরহ বিচ্ছেদ, অনাবিল সুখ আর না পাওয়া সীমাহীন বেদনা। কাউকে দূর থেকে ভালোবাসাই সব থেকে পবিত্র ভালোবাসা, কারণ এই ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরব কিছু অভিমান থাকে যা কখনো কেউ ভাঙায় না, কিছু অশ্রুবিন্দু থাকে যা কেউ কখনো মুছতে আসে না। নদীকে আপনি যতই ভালোবাসেন না কেন, সে সুযোগ পেলে আপনাকে ভাসিয়ে দেবে। ঠিক তেমনভাবে কিছু মানুষকে আপনি যতই গুরুত্ব দেন, সুযোগ পেলে সে আপনাকে ছেড়েই যাবে, এটাই বাস্তব কথা। সব স্ত্রী বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ স্ত্রীকে খারাপ বানানো হয় তাদের প্রতিটা কাজে খুঁত ধরে, কথা শুনিয়ে শুনিয়ে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে তাদের খারাপ হয়ে উঠতে বাধ্য করে। আত্মীয় ও প্রতিবেশীদের কাছে নিন্দা করে, দোষের কথা বলে, তাকে খারাপ বানানো হয়। আর একতরফা কথা শুনে সেটা বিশ্বাস করে তারাও তাকে খারাপ স্ত্রী তকমা দিয়ে দেয়। টেনে টুনে কখনো সম্পর্ক টিকে থাকে না, সম্পর্কে টান থাকা দরকার। ভালোবাসার মানুষটিকে ফার্স্ট প্রায়োরিটি বানাতে হয়, এমনভাবে ভালোবাসতে হয় যাতে মানুষটা মনে করতে না পারে যে সে তোমাকে মূল্য দেয় না। সমানভাবে স্যাক্রিফাইস করতে হয়। পরিশেষে যাই হোক, এমন চিন্তা থাকতে হয় যে দুনিয়া উল্টে গেলেও আমাদের সম্পর্কের ওপর কোনো আঁচড় লাগবে না। ভালোবাসা এত সহজ না, ভালোবাসলে ভালোবাসার মতো করে ভালোবাসতে শেখো। বেশিরভাগ প্রেমে সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায় ছেলেটা বেশি সিরিয়াস থাকলে, কারণ মেয়েটার এত বেশি সুযোগ থাকে না ছেলেটার মতো। কিছু ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে, তবে মেয়ে বেশি সিরিয়াস থাকলে অধিকাংশ সময় দেখেছি বিয়ে তো দূরে থাক, মেয়েটাই বেশি অবহেলার শিকার হয়, তার দাম থাকে না, তার চোখের পানিও। ভুল বুঝে ছেড়ে চলে যাওয়ার নাম হলো অজুহাত, আর ভুলগুলো মানিয়ে নিয়ে আঁকড়ে ধরে রাখার নামই হলো ভালোবাসা।